তুমি অনেক দিন ধরে দোয়া করছো, হয়তো গভীর রাতে উঠে কাঁদছো, হয়তো সেজদায় মাথা রেখে বলছো, হে আল্লাহ, আমার কষ্টগুলো কি তুমি দেখো না? তুমি তো সর্বোত্তম। কিন্তু মনে হচ্ছে কিছুতেই কিছুই হচ্ছে না। মনে প্রশ্ন আসছে, আল্লাহ কি আমার দোয়া কবুল করছেন না? বন্ধু, তুমি একটি জিনিস ভুলে গেছো, আল্লাহ তাআলা সব দোয়া কবুল করেন, কিন্তু একটি শর্ত আছে। আল্লাহ তাআলা সব দোয়া কবুল করেন, কিন্তু একটি শর্ত আছে। আজকে শুধু এইটুকুই মেনে চলো, দেখবে তোমার দোয়া কবুল হবে। শর্ত কি জানো? বিশ্বাস, অটল, অটুট, অবিচল বিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া কবুল করেন যে নিজের দোয়া কবুল হবে এই বিশ্বাস নিয়ে দোয়া করে। তুমি দোয়া করছো ঠিক আছে, কিন্তু তোমার ভিতরে কোনো বিশ্বাস নেই। আল্লাহ শুনছেন, আল্লাহ তাআলা সবই দেখছেন, আল্লাহ তাআলা দেরি করছেন কিন্তু ভুল করছেন না। তুমি যদি জানো যে চাওয়ার আগেই আল্লাহ তাআলা তোমার প্রয়োজন জানেন, তাহলে তোমার আর চিন্তা কিসের? আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা আয়াত 186। তবে কেন তুমি এত হতাশ? তোমার কাজ শুধু চাওয়া, আল্লাহ তাআলার কাজ সময় মতো দেওয়া। তুমি কি এখনই ফল চাইছো, না বরং আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটাই চাও তুমি? তুমি যদি সত্যি চাও যে দোয়া কবুল হোক, তাহলে কিছু জিনিস মেনে চলো। ১. তাওবা করো। পাপ হলো দোয়া কবুলের সবচেয়ে বড় বাধা। তোমার জবানে দোয়া, কিন্তু জীবনে হারাম দোয়া কিভাবে উঠবে আকাশে? ২. নামাজ ঠিক করো। যে নামাজ ঠিক করে না তার দোয়া ঠিকভাবে পৌঁছায় না। নামাজ হলো আল্লাহর সঙ্গে সংযোগ, সেই সংযোগে যদি কেটে যায় তাহলে বাকিটা কিভাবে চলবে? ৩. সেজদায় কান্না করো। সেজদার সময় তুমি আল্লাহর সবচেয়ে কাছে। এই সময় যদি তুমি বলো, হে আল্লাহ, আমি আর কারো কাছে চাচ্ছি না, আল্লাহর দয়ায় পাখরাও ও নরম হয়ে যায়। ৪. দোয়া করে ভুলে যেও না, দুশ্চিন্তা না করে বলো, দোয়া করো, তারপর আল্লাহর উপর ছেড়ে দাও। আমার রব জানেন আমি কি চেয়েছি, আর তিনি আমার জন্য যা ভালো মনে করেন সেটাই করবেন। আমার রব জানেন আমি কি চেয়েছি, আর তিনি আমার জন্য যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। বন্ধু, মনে রেখো, তুমি যদি আজ হাল ছেড়ে দাও তাহলে হয়তো ঠিক কালকেই তোমার দরজা খুলে যেত। বন্ধু, মনে রেখো, তুমি যদি আজ হাল ছেড়ে দাও তাহলে হয়তো আল্লাহ তোমার দোয়া শুনছেন, কেবল তিনি তোমার বিশ্বাস পরীক্ষা করছেন। তাই আজ থেকে, এখন থেকে একটি কথা গেঁথে নাও, আমার দোয়া কবুল হবে যদি আমি বিশ্বাস রাখি এবং ধৈর্য ধরে থাকি। তুমি শুধু এইটুকু মনে রেখো এবং আল্লাহর উপর ভরসা রাখো, তাহলেই তুমি দেখবে তোমার জীবন বদলে গেছে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই বিশ্বাসের এই দোয়ার মানুষ বানান। হ্যাঁ, আজ থেকে আমি হাল ছাড়ব না। তাহলে নিচে কমেন্টে লিখে যান, আমি আল্লাহর উপর ভরসা রাখি।